তো সুপ্রিয় দর্শক, মনির ভাইকে পাইলে অবশ্যই আমরা দুষ্টামি করি অনেক। তো এখন মনির ভাইয়ের কণ্ঠে অবশ্যই আমরা নতুন একটা কিছু, অবশ্যই একটা নতুন গান শুনতে চাচ্ছি। তা মনির ভাই, আপনি অবশ্যই, আপনি মনে হয় একটু বিচ্ছেদ মুডে আছেন না সুখে মুডে আছেন, আগে এটা জানতে হবে আমার।
আমি বসন্ত, হেমন্ত, শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় একই মুডে থাকি।
হ্যাঁ, মুডটা কি রে ভাই?
মুড কি ওইটা তো মানে ঘুরা পেঁচায়, আনন্দ, দুঃখ, কষ্ট, বেদনা সবকিছু মিলে।
আচ্ছা, এখন তাহলে কোনটা? আমি এখন এই মুহূর্তে মুডটা
ওই তো সবকিছু মিলায়, আনন্দ আছে, কষ্ট আছে, দুঃখ আছে, রাগও আছে, অভিমানও আছে, সবকিছু মিলেই।
তো এই লোকের তো তাহলে মুড, ওই যে মুড সুইঙ্গার এরকম টাইপের নাকি, যে আপনি মিনিটে মিনিটে চেঞ্জ হয়? এটা তো মেয়ে।
চেঞ্জ হয় না তো, সবগুলি নিয়ে একসাথে আছি।
ও আচ্ছা, তাহলে এই মুডে এখন কি আপনার গান বেড়ে আমি শুনি।
গান এই তো কইলাম গান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গান। আরে ভাই গান,
16 আনা মন সপিলাম তবু দুঃখ দাও, ওরে বন্ধু তবু দুঃখ দাও,
হ্যাঁ পাগলি পাগলা
আমার দেওয়া গাথা মালা কার গলে পরাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও, দুঃখ দিয়ে সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
রে বন্ধু।
দু চোখ আমার নদী হইল, দু চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
এই ব্যথা, এই ব্যথা আমি আসলে আজ পর্যন্ত আন্দাজ করতে পারি। এত ব্যথা কি লাগে, মানে কিসের জন্য?
এটা তো গান ছিল।
আমার দেহ মনে হয় ব্যথা। তো সুপ্রিয় দর্শক, এই ব্লগের মূল কথা হচ্ছে টাইটেলটা হবে যে শুটিং শেষে কি খাওয়াবে মনির ভাই, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে,
মানে পরবর্তী পার্ট 1,
হ্যাঁ
পরবর্তী তাহলে বুঝতেছেনই তো দর্শক,
হ্যাঁ, পার্ট 2 তে আবার খাওয়ানোর ভিডিও না, ঠিক আছে।
দর্শকরা যখন চাইবে যে অবশ্যই কমেন্ট করবে যে মনির ভাই কি খাওয়ালো, তখন সেকেন্ডার টাইটেল হবে যে মানে মনির ভাই কি মানে খাওয়ালো আমাদের, ঠিক আছে? অবশ্যই মনির ভাই মন বড়, সেক্ষেত্রে কি খাওয়াইলো এটা অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেখতে চাই।
কি খাওয়াইলি অবশ্যই,
তো এদের কাউকে নেবো না, ঠিক আছে? ও চিন্তাবাদ, এদের কাউকে নেবো না, আমি আর আপনি, এটা ডিলটা আমি আর আপনার মধ্যে, ঠিক
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সমস্যা নেই।
আছে?
তো মনে করছেন যদি পার্ট 1 থাকে তাহলে পার্ট 1 তো 2 দেওয়াই লাগবে, নাহলে আপনি কি হবেন?
হ্যাঁ, 2 অবশ্যই দেওয়া লাগবে।
নাহলে আপনি কি হবেন?
কি হবো না, আপনি খাওয়ার পরে যদি আবার নতুন করে ভিডিও তৈরি করার জন্য যদি আবার বলেন,
কি হবেন? না, তখন পার্ট 3 আবার যদি দর্শক কমেন্ট করে সেক্ষেত্রে আবার পার্ট 3-র জন্য যাবো আমরা।
আচ্ছা
যে মানে ওই যে আপনি বললেন না যে এখন হালকা পাতলা কিছু হবে, তারপরে একটু ভারী কিছু হবে, তো পার্ট
তাহলে আমার কাজে আসবে না। পার্ট 3 পর্যন্ত নিয়ে যাবে চাচ্ছে ভাই, 3 গেলে বিরিয়ানি।
কেজিএফ চ্যাপ্টার শুরু হয়েছে।
এরপরে পার্ট 4 তৈরি হবে কাকলে জানেন? রনি ভাই নিয়ে।
হ্যাঁ মুরব্বী,
না
এরপরে
আমার কোনো পার্ট নাই এখন, চলেন শুটিং প্যাক আপ, আমার বাড়ি খাওয়া দাওয়া হবে ভাই, কি না কি কর এখন
এই এখনই পার্ট 4, এখনই পার্ট 4, হ্যাঁ এখনই পার্ট 4 শুরু হবে।
ঠিক আছে,
একবারে খারার পর নতুন নতুন বইয়ের হাতের একটা খায় আসবেন, একবারে কোনো হিসাব থাকবে না।
আচ্ছা আচ্ছা, এ ভালো টপিক পাই গেছে এখন আমার ভাই। হইলো তাহলে আপনি বিয়ে করলেন তো কিছু খাওয়াইলেন না ভাই?
হ্যাঁ আসো, এখন আসো।
হ্যাঁ হ্যাঁ,
বিষয় হলো বিয়ে করছি, কিছু খাওয়াবো, তাহলে চলো
আচ্ছা তাহলে চলো।
নাকি খাওয়াবো এখন।
হ্যাঁ আজকে চলো, এখন চলো
হ্যাঁ
এখন বিয়ের তোর দোকানে খাওয়ায় না, বিয়ের তা বাড়িতে খাওয়ায়।
চলো।
না তাহলে কি ভাবির হাতে রান্না খাওয়াবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আসলে কি কি খাওয়াবেন বা কি একটু যদি বলেন।
কি খাবো সেটা আমার বিষয় ভাই, এটা নিয়ে মাথা কামানোর কিছু নাই।
না না যদি কি কইস তুই?
তো কই এদিক থেকে ঘুরে ওই দিক লে। Rolling action.
তো আসলে যদি রনি ভাই আপনি যদি বলেন আমাদের যে আপনি কি খাওয়ান, তাহলে এই বিষয়ে মানে আগ্রহটা আমাদের তৈরি হবে বেশি।
না, আমি এই বিষয়ে আগ্রহটা করতে চাচ্ছি না, কারণ এমনিতে আমি বিয়ের দাওয়াত দর্শক বন্ধুদের দেই নাই।
হ্যাঁ
আপনি মন খারাপ করছেন, দর্শক বন্ধুরা মন খারাপ করলে আমার খারাপ লাগবে না যে আসলে আসলে বলে নাই
হ্যাঁ, না আপনি যে এই এত দূর দিয়ে ভাবছেন তাহলে পার্ট 4 আপনার নামে, ঠিক আছে? পার্ট 3 যখন মনির ভাই, হ্যাঁ
ভাই। পার্ট 100 হই, কিন্তু চলেন এখন,
ঠিক ঠিক ঠিক,
এই এখন যাবি, এই লোক তো খুব ইয়ে, এখন শুটিং করে বেড়াইছি না,
তাহলে চুপ করে থাকেন।
তাহলে চুপ করে থাকো, আর খাওয়া লাগবে না।
তার মানে এই এই পার্ট বাদ যদি মানে
পার্ট নোট 16 করো, সমস্যা নাই, 4 4 16 হই, বিষয় ওটা না, দাওয়াতের বিষয় হলে এখন চলো।
আপনি শোনেন, আপনি যদি মনে করেন যে এই যে এখন যে করছেন, এখন যাইবার পারবো না জন্য করছেন, ঠিক আছে, এটা যদি আপনার মানে মানে ফলস হয়,
এবার পারবেন না, ক্যামেরা রেডি আছে তো চলেন। এইভাবেই অন শর্ট।
যদি যদি
মনির ভাই কি কন?
হ্যাঁ,
অন শর্ট।
যদি ফলস হয়, এই কথাটা যদি মিথ্যা হয়, তাহলে এরপরে এরপরে
ভাই আমি আমার বাড়ি যাবেন আপনি এখন থেকে ক্যামেরা স্টার্ট দিবেন না, তাহলে আমি ভাই ওই দাওয়াত পরে আমি দেবই লয়। তাহলে এখন
না না এটা যদি মিথ্যা হয় তাহলে আমি কি করবো জানেন? এই এই ক্যামেরা একটা নিব, ঠিক আছে, খালি খোঁজ রাখবো বাইরের থেকে যে আপনি কখন বাসায় আছেন, ঠিক আছে, মানে একটু মানে নেটওয়ার্ক রাখবো,
হ্যাঁ, এর তো বাড়ি আবার আমার এলাকায় থাকতেই পারে।
নেটওয়ার্ক রাখবো যে আপনি কখন বাড়িতে আছেন, পুরো মানে বাইকে ওঠা থেকে ব্লক করতে করতে যাবো। তো এই মুহূর্তে যাচ্ছি রনি ভাইয়ের বাড়ির দাওয়াত, যদি ওই যে আপনি যে কি খাওয়াবেন ওইটাও ভিডিও করবো, তাহলে
হ্যাঁ, আমি যা খানা খাই ভাই, মনে গরিব মানুষ, দুই মুঠ ভাত, এক চামচ ডাল,
না না ওইটাও ভিডিও করবো, তাহলে আপনি
এর ভাই মুড়ি টুড়ি নাই বাড়ি, মুড়ি চেনা জুটান নাই তাহলে।
চেনাচুর মেনাচুর লাগবে কে? নুন ভাত খাওয়াবো।
আবার নুন আর ভাত তো দিবেন না।
ভাই কথা আমি বরখেলাপ করি না, যা কইছি তাই,
এরা সুপ্রিয় দর্শক, আমি এখনই ফাঁস করে দিচ্ছি, এরা মূলত বাটপার, এরা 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 আমাদের খাওয়ানোর কোনো ইয়ে নাই।
কথা কথাই ভাই। যেই দাওয়াত দেয়, আমি আপনাকে বলি, যেই দাওয়াত দেয় যাইটাই বলে বাবা তোমার দাওয়াত আমার বাড়িতে নুন পানি যাই মেলে,
হুম, আচ্ছা, হুম,
যাই মেয়েতে।
তাও নুন পানি ভাতও লয়, যাই মেলে নুন খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই বলে তো নুন বানিতে খাওয়ায় না গেলে পারে।
তাহলে সেটা তো আমি বলবো না।
দাওয়াত সময় দেখো
ওরা কি দাওয়াত দেয় যে আমার বাড়ি যাই মুরগি খাবে, হাঁস খাবে, গরু খাবে, ছাগল খাবে?
কিন্তু দর্শকদের এখানে তো কিউরিওসিটিটা আছে যে আসলে আপনি হচ্ছে নতুন নতুন বিয়ে করলেন, অবশ্যই আমাদের জন্য ভালো কিছু খাওয়ার।
দর্শক বন্ধুরা হচ্ছে, দর্শকরা বাকি গল্প পছন্দ করে না,
নগদ
কিন্তু আমি যখন পার্ট 1 দেবো যে রনি ভাই কি খাওয়াবেন আপনি, অবশ্যই পার্ট 2 চাবে যে কি খাওয়াইলো।
অবশ্যই। তাহলে দর্শকরা এই অপেক্ষায় থাকবে যে কি যে খাওয়ায়, বলে দিলে তাহলে বুঝেই গেল যে খাওয়াবে।
বুঝে গেল সব তো হয়ে গেল।
আচ্ছা সমস্যা নাই, সব বাটপার একসাথে হলেও এর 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 ব্যবস্থা আমার কাছে আছে, যেহেতু মোবাইল আছে, ক্যামেরা আছে,
আচ্ছা, আমার সিনিয়র বাটপার রিপন ভাই
সিনিয়র বাটপার। হ্যাঁ আসলে ভাই আজকে কি শুটিং হবে?
ওই যে চলে আসছে, শুটিং যে করবি যে করাবি, আমাদের পিস্টন ভাঙা
অবশ্যই হবে, হবে না কেন, 100 বার হবে শুটিং।
হ্যাঁ তে এখানে সব শুয়ে ইয়ে,
শুটিং আজকে তো হবে, অবশ্যই হবে।
শুটিং আজ হবে না, আজ দুটা কোপ হবে ভাই।
আসতেছে আসতেছে।
হ্যাঁ ওরা ধরা গিয়ে খুব ওই যে এখানে পিস্টন ভাই
তুই যে টাকা দেয় রেখে
হ্যাঁ, ওর হাতেই আছে।
হচ্ছে আসতেছে।
বোঝো না,
তে মূল কথা হচ্ছে যে নানা নানা হলো মূল বাটপার, এই বাটপাড়িগুলো শেখাচ্ছে হলো আপনি করে।
শোন, আজকে সকালবেলা বুঝছিস, তোর নানি আমার কাছে ব্রেকআপ করে দিছে,
হ্যাঁ
বেখাপ করে দিছে, অনেক খাপ সেরা করে দিছে ভাই।
বুঝিস না? ব্রেকআপ।
ওই প্রথমটা না দ্বিতীয়টা?
আমার বই তো একটা, পাগল পাগল কানেক, আমার বই তো একটা।
এই উপলক্ষে তোমার গানটা কি আসতেছে?
কি আর করবো ভাই, অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
হ্যাঁ
অনেক কেঁদেছি আমি এই জীবনে, করোনা আর কারো চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। আর কি ব্যথা পাওয়া
মূল কথা হচ্ছে কি, তোমার এই বাটপাড়ে আমি মেনে নিতে পারলাম না, ঠিক আছে? আমার আসলে রেকর্ড করা ঠিক হলো না এটা, ঠিক আছে? তুমি অবশ্যই নানের জন্য এই গানটা গাইলে, আর নানি যদি এটা দেখে তাহলে আমাকে ধরে আবার মারবি নি, ঠিক আছে?
তা তো সাইডে তো দিতেই পারে, সমস্যা কি?
তো এটা আমার উচিত হয় নাই, আমি চেষ্টা করবো। দর্শক আপনারাই বলবেন যে আসলে আমি কেটে দেবো কিনা ভিডিওটা, এই অংশটা। ও আমি তো দিয়েই দেবো, তাহলে সে দর্শক কমেন্ট করবি। সমস্যা নাই, তোমার বাট পরে ফাঁস করার জন্য আমি সামনে আসতেছি আবার। আমি মানে সবারই পিছনে পিছনে ইয়ে লাগাচ্ছি, সিসি ক্যামেরা, ঠিক আছে?
বুঝছি বুঝছি বুঝছি, সিসি ক্যামেরা লাগাবে এই তো।
এমনকি কিছু কব আমি এনে?
কও, তোমার যা মন চা তাই কও, আর তোমার নানি হয়তো তুমি কবে রই পারো।
হ্যাঁ দ্বিতীয় নানি নাকি প্রথম নানি?
না না, আমার বই হলে একটা, পাগল হয়েছে নাকি?
না, ও যে যেটার সাথে ফোনে কথা কও।
না না না, আমার কারোর সাথে আমি কোনো ফোনে কথা বলি না।
হ্যাঁ।